ছবির মতো সুন্দর একটি গ্রাম, আছে মাটির ঘর, ঘরের পাশে ছোট্ট একটি লেক, আর লেকের পাশে গাছের ছায়া দোলনা, যেখানে অবকাশের জন্য মানুষ ছুটে যায় কংক্রিটের শহর ছেড়ে মাটির মায়ায়। শেষ বিকালে লেকের মধ্যে কায়াকিং। আজকে আমরা এসেছি রাজধানী ঢাকা থেকে ৬২ কিলোমিটার দূরে গাজীপুরের শ্রীপুরে মাটির মায়া নামের একটি রিসোর্টে। এখানে থাকবো একটি রাত আর আপনাদের সাথে শেয়ার করব আমাদের আজকের ভ্রমণ অভিজ্ঞতা। মাটির মায়া রিসোর্টটি মূলত গড়ে উঠেছে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে এবং যেখানে প্রকৃতিকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হয়েছে। ভিতরে এয়ার কন্ডিশন রুম, রুমগুলো বেশ সুন্দর, টিপটপ পরিপাটি এবং সবচেয়ে ভালো লাগার মতো ব্যাপার হচ্ছে রুম থেকে আপনি যখন দরজা খুলবেন তখন আপনি দেখতে পাবেন যে এক পাশে মাঠ, এক পাশে লেক। আর সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে লেকের পাড়ে যে দোলনাটা, বিকালবেলা এই দোলনায় বসে দোল খাওয়া অথবা পরন্ত বিকালে কায়াকিং করা। সারি সারি ফলের গাছ, যেখানে কাঁঠাল একদম পেকে আছে, আপনি চাইলেই কাঁঠাল নিয়ে খেতে পারবেন। এবং লিচুর সিজনে লিচু পাওয়া যায়, আমের সিজনে আম পাওয়া যায়, ফল ফলাদি ওখানে পাওয়া যায়। আপনার যখন যেটা মন চায় আপনি খেতে পারছেন। মানে একদিনের জন্য এই রিসোর্টটি আসলে মনে হবে যে এটি কোনো রিসোর্টে আপনি আসেন নাই, আপনি আসছেন আসলে আপনার একটা জমিদার বাড়ি বলতে পারেন সেখানে। তো একদিনের জন্য সব কিছুই আপনার। তো এখানকার সব কিছু মিলিয়ে আমাদের সময়গুলো ভালোই কেটেছে। এর মধ্যে এটা এতটাই ন্যাচারাল, আমরা এখানে গুইসাপ দেখলাম, গুইসাপ সহ আরও নানা ধরনের পোকামাকড়, মানে পোকামাকড় তো দেখছি, এর মধ্যে উল্লেখ করার মতো হচ্ছে গুইসাপ। তো এটা আমি ক্যামেরাবন্দি করতে পারছিলাম। এখানে প্রতিটা ভবনেই 4টি করে রুম থাকে। উপরের রুমগুলোকে ওরা বলে প্রিমিয়াম রুম, যেটার ভাড়া 14,500 টাকা করে পার নাইট। আর নিচের রুমগুলোকে বলা হয় স্ট্যান্ডার্ড রুম, যেটার ভাড়া 12,500 টাকা করে পার নাইট। আর যদি কেউ ডে লং প্যাকেজে আসেন তাহলে পার হেড 2500 টাকা করে। তবে 15 জনের যদি গ্রুপ হয় সেক্ষেত্রে আপনারা সারাদিনের জন্য একটা রুম পাবেন। তো আমরা ওখানে প্রিমিয়াম রুম পাইনি, স্ট্যান্ডার্ড রুম পেয়েছি। স্ট্যান্ডার্ড রুমের জন্য আমাদের খরচ হয়েছে 12,500 টাকা ফুল বোর্ড, মানে তিন বেলা খাবার সহ রুম ভাড়া সহ সব কিছু মিলে 12,500 টাকা পড়েছিল। প্রায় 24 ঘন্টা সময় কাটানোর পর আমার কাছে মনে হয়েছে এখানে যদি আবার আসতে হয় তাহলে সম্ভবত এখানকার নিরিবিলি সবুজ পরিবেশের জন্য এবং এই দোলনায় দোল খাওয়ার জন্য আবার আসতে হবে। এখানে সব কিছুই মোটামুটি ভালো লেগেছে। খাবারের কোয়ালিটিটা অ্যাভারেজ ছিল, খুব বেশি ভালো বলা যাবে না, আবার খারাপও বলা যাবে না, অ্যাভারেজ কোয়ালিটি ছিল। এখানকার মানুষজনের অতিথিয়তা ভালো ছিল। আধুনিক বা মডার্ন পরিবেশ আশা করলে মাটির মায়া রিসোর্ট আপনার জন্য না।
আমার কাছে মাটির মায়া ভালো লেগেছে যে বিবেচনায়, সেটা হচ্ছে এটার গ্রামীণ পরিবেশ, মাটির ঘরের একটা আবহ। মানে আমরা যারা গ্রাম থেকে আসছি, আমাদের যে পুরনো যে একটা ঐতিহ্য, আমাদের রক্তের যে মাটির সাথে যে আমাদের একটা টান, সেটা ফিল করতে পারছি এখানে এসে। যদিও এটা পরিপূর্ণ মাটির ছিল না, মাটির একটা আবহাওয়া ওরা তৈরি করছে। তারপর সবচেয়ে বেশি উল্লেখ করার মতো, দুপুরবেলা যখন গরম ছিল, এই লেকের পাড়ে একটা দোলনা আছে, ওখানে বসে যখন বাতাস খাচ্ছিলাম, শরীরে একটা হালকা ঠান্ডা একটা মানে কি বলবো, একটা মিষ্টি বাতাস লাগছিল। এটা খুব এনজয় করেছি। যতক্ষণ ওখানে ছিলাম পাখির শব্দ পেয়েছি, এটা ভালো লেগেছে। গুইসাপ দেখলাম, ব্যাঙ দেখলাম, তো সব কিছু মিলে এগুলোই বেশি ভালো লেগেছে। তারপরে মাটি থেকে উঠে আসা এক ধরনের পোকামাকড় টাইপের, ওগুলা দেখলাম। তো এগুলোই আমার কাছে ভালো লেগেছে। আসলে গ্রামীণ পরিবেশ তো গ্রামীণ পরিবেশই, আপনি আলট্রা মডার্ন রিসোর্টগুলোতে এটা পাবেন না। আমি আবারও বলবো, যদি আপনি খুব বেশি মডার্ন কিছু পছন্দ করেন তাহলে মাটির মায়া আপনার জন্য না। আপনি যদি একেবারে গ্রামীণ পরিবেশ পছন্দ করেন, মানে একদম গ্রামের মতো করে থাকবেন, তাহলে এটা আপনার কিছুটা ভালো লাগবে। এখানে সুযোগ সুবিধাগুলো আমি বলবো যে এটা কম্পেয়ার টু আদার যে খুব ভালো মানের রিসোর্টগুলো আছে গাজীপুরে, ওটার সাথে এটা কম্পেয়ার হবে না। বাট এটা এটার মতোই মাটির মায়া, এটা তার নিজস্ব স্বকীয়তা বজায় রেখেছে গ্রামীণ একটা পরিবেশ দিয়ে। তো যারা সিম্পল পছন্দ করেন, সবুজ পছন্দ করেন, নীরবতা পছন্দ করেন, আশা করি তাদের কাছে এটা ভালো লাগবে।